পশ্চিমবঙ্গ রাজ্যের পঁয়তাল্লিশ হাজার দুর্গাপূজা কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা সরকারি অনুদানের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশে এই আর্থিক অনুদানের পরিমাণ ছিল পঁচাশি হাজার, যার মধ্যে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে করা হলো এক লক্ষ দশ হাজার টাকা। সমস্ত দুর্গাপুজো কমিটিকে সুস্থভাবে দুর্গাপুজো পরিচালনা করার আহ্বান জানান মমতা ব্যানার্জি।
দুর্গাপুজো কমিটিগুলির জন্য এক লক্ষ দশ হাজার টাকার সরকারি অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে সমস্ত দুর্গাপুজো কমিটিগুলির বিষয়ে একটি প্রশাসনিক ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর দুর্গাপুজো কমিটিগুলির জন্য সরকারি অনুদানের পরিমাণ এক লক্ষ দশ হাজার টাকা করার ঘোষণা করেন। এভাবে গত বছরের তুলনায় এবার দুর্গাপুজো কমিটিকে দেওয়া সরকারি অনুদান পঁচিশ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। রাজ্যের প্রায় পঁয়তাল্লিশ হাজার দুর্গাপুজো কমিটি এবং ক্লাব এবছর সরকারি অনুদান পাবে। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে অনুষ্ঠিত হতে যাওয়া বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের দুর্গাপূজা কমিটিগুলিকে সরকারি অনুদানের পরিমাণ বৃদ্ধি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুর্গাপূজা কমিটিগুলির বিষয়ে অনুষ্ঠিত প্রশাসনিক ও সমন্বয় সভাটি রাজ্যের প্রতিটি জেলায় ভার্চুয়ালি সম্প্রচারিত হয়েছিল। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজায় পূজা কমিটি এবং ক্লাবগুলিকে দেওয়া সরকারি অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিলেন। দুর্গাপুজো আয়োজকদের জন্য সরকারি অনুদানের পরিমাণ সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করা হয়েছিল। গত বছর রাজ্যের তেতাল্লিশ হাজারেরও বেশি দুর্গাপুজো আয়োজকদের পঁচাশি হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়েছিল।
আমাদের এটা প্রাণের উৎসব এবং ইউনেস্কো যখন ইনট্যাঞ্জেবল আমাদের কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটি হিসেবে মর্যাদা দিয়েছে, সেটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। অনেকে আবার কোর্টেও চলে যায়, শাশ্বতের সাথে আমি একমত। কেউ কেউ বলেন মমতা জি তো দুর্গা পূজা করনে নেহি দেতি, ও তো সরস্বতী পূজা ভি নেই করে। তারা আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, সবাই জানে। গণপতির পুজো এখানে হয়, সব পুজো হয়, এমন কোনো উৎসব নেই যা হয় না। আমাদের দুর্গাপূজা যখন আমি দুর্গাপুজোর ব্যাপারে মিটিং করি, কেউ কেউ কোর্টেও চলে যায়, কেউ কেউ বলে কেন ওদের সাহায্য করা হবে। আরে ভাই, এটা একটা উৎসব, তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রম শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে ছ মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘর বাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা তিন মাস ধরে চার মাস ধরে এই পুজোটার কি করে সাফল্যমণ্ডিত করবে। একটা পুজো যেই শেষ হয়ে যায় তখনই তাদের থিম শুরু হয়ে যায় এবং তারপরে তারা এটা মন প্রাণ দিয়ে করে। আমাদের এই বাংলাতেই বড় ক্লাব যেগুলো মাঝারি ক্লাব এবং ছোট ক্লাব নিয়ে পঁয়তাল্লিশ হাজার পুজো হয় ক্লাবের। রাজ্য পুলিশ এলাকায় বিয়াল্লিশ হাজারের বেশি, কলকাতা পুলিশ এলাকায় প্রায় তিন হাজারটি। এছাড়াও মহিলা পরিত, এর মধ্যে মহিলা পরিচালিত পুজো অনেক আছে, বাড়ির পুজো তো আছে, ফ্ল্যাটের পুজো আছে, তাছাড়াও অনেক ছোট ছোট ক্লাব আছে তাদের পুজোও আছে। আবার অনেক পরিবার আছেন যারা চিরকাল পুজো করেন দুর্গাপুজো, তারাও আছেন। পুজো কার্নিভ্যাল সকলের আকর্ষণ, এটা আমরা ফিফথ অক্টোবর করব। যে পুজো উদ্যোক্তাদের সুবিধার কথা মাথায় রেখে প্রতিবার আমরা যে ওয়ান উইন্ডো অনলাইন যেটা আমরা ব্যবস্থা করি আসান, সেটা এবারও যথাসময়ে ওপেন করতে যেন বলা হয়, যাতে ওয়ান উইন্ডো ক্লিয়ারেন্স হয়ে যায়, বারবার কাউকে ঘুরতে না হয়। পুজো সবার জন্যে ভালো হয়ে উঠুক, আনন্দে মেতে উঠুন আপনারা সকলেই। সাথে সাথে দেখলেন সবাই আজকে বাংলায় কত সুন্দর সুন্দর কথা বললেন। যারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, জেলায় ফিরে আসছেন, দরকার হলে ক্লাবের পক্ষ থেকেও প্রশাসনের পক্ষ থেকেও তাদের একটু নতুন জামা কাপড় দেবেন। তার কারণ তারা তো তাদের সব কেড়ে নিচ্ছে এবং খুবই অত্যাচার করে ফিরে আসছে অত্যাচারিত হয়ে। কিন্তু এই অত্যাচার আমরা পছন্দ করি না, আমরা কারো উপর করব না। কেউ খারাপ কাজ করেছে বলে সেই খারাপ কাজটা যেন আমরা না করি। আমাদের সহনশীলতা আমাদের ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের সম্প্রীতি। এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো, জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে গত আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে।
ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়, এটা আর আমি বলবো না। আর মেয়েরাও খুব ভালো পুজো করছে, আমার মেনি thanks. এবং জেলা ব্লকে যে পুজোগুলো হয় সেগুলোও খুব ভালোভাবে যাতে হয়, আমাদের শুভকামনা থাকবে। আরে দাঁড়ান, জাগো দুর্গা ইন্দ্রনীল গাইবে, না শুনে পালাচ্ছেন কেন? কাজেই জয় মা দুর্গার জয় বলে মা আসুন শান্তিতে, সুজলা সুফলা বাংলায়, শস্য শ্যামলা বাংলায়, সুন্দরী গরবিনী বাংলায়, বাংলা মাকে যেন বরণ করতে পারি আমরা আমাদের শঙ্খধ্বনি দিয়ে, উলুধ্বনি দিয়ে এবং সর্বধর্মকে সাথী করে নিয়ে। একতাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার, এটা মনে রাখবেন। অনেক ধন্যবাদ এই প্রোগ্রাম পুলিশকে, পুলিশের অর্গানাইজ করবার জন্য, এবং সঞ্চালিকাকেও ধন্যবাদ খুব ভালোভাবে সঞ্চালনা করবার জন্য। আমার ডিজিসিপি, হোম সেক্রেটারি সবাই আছে আমার সাথে, বক্সিদা, ববি, অরূপ, দেবা, সুজিত, শশী, শোভনদা, চন্দ্রিমা, নন্দিনী সবাই আছে। এবং পেছনেও মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান থেকে শুরু করে আইএফএ থেকে শুরু করে সবাই আছেন, নির্মলদাও আছেন, ওদিকে দেবারাও আছেন, কাউন্সিলররাও আছেন। যদি কারো নাম বলতে না পারি মনে রাখবেন, এটা আমার অক্ষমতা নয়, এটা সক্ষমতা। তার কারণ হচ্ছে সময়টা খুব দামি। তাহলে সবাই ভালো থাকুন।
Bureau report, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.